সকাল সকাল দেখো রান্না বসিয়ে দিয়েছি, আমার ভাত হয়ে গেছে। এখানে করছি ছোলা আর আলু সেদ্ধ, ছোলা আর বাদাম সেদ্ধ করে নিয়ে সেটা ভাজতে দিয়ে দিয়েছি। সেটা এদিকে ভাজা হচ্ছে, এদিকে ভাজা হচ্ছে নিম বেগুন। আর এদিকে এখন ডিম করবো, ডিমের আলুটা কেটে নেব। তাড়াহুড়োর সময় ডিমের ঝোলটা করছি কিভাবে দেখো, এদিকে পাশের কড়াইয়ে আলু মশলা দিয়ে কষাতে দিয়ে দিয়েছি ভেজে, আর এখানে ডিমটা সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, কারণ এখন খুব তাড়াহুড়ো। এদিকে ঝোলটা হতে হতে ডিমটা সেদ্ধ হয়ে গেলে ভেজে এর মধ্যে দিয়ে দিতে পারবো। তো দেখো আমি সকালবেলা করেছিলাম ডিম, তো তিনটে ডিম সেদ্ধ করেছিলাম, তার মধ্যে একটা ডিম নষ্ট বেরিয়েছে, তো সেই জন্য সেটা তো রান্না করা যায়নি, ফেলে দিয়েছি। তো তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, খেয়ে অফিস চলে গেছে। এখন আরও একটা ডিম সেদ্ধ করে নিয়ে তারপর ঝোলটার সাথে মিশাতে হবে। তো একবারের কাজ দেখো দুবার করে করতে হচ্ছে নষ্ট হওয়ার জন্য। আর এখন যেহেতু একটু গরমের ভাব পড়ে যাচ্ছে, বোঝাও যাচ্ছে না ডিমগুলো কেমন আছে। তো একটা ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, দেখো এক কাজ দুবার করে করতে হচ্ছে একটা ডিম নষ্ট বেরোনোর জন্য। তো চলো ডিমটা সেদ্ধ হলে তো ঝোলটা রেডি আছে, ডিমটা ছাড়িয়ে একটু ভেজে ঝোলটা করে নেব। আর সকালে যে ছোলা ভাজাটা করেছি, ছোলা বাদাম সেটা আছে, সেটা পরে খাবো, রাত্রে হয়তো খাবো। আর দেখো আমি একটু কাঁচা ছোলা আর বাদাম রেখে দিয়েছি, এটা দিয়ে খাবো এখন মুড়ি। তো চলো মুড়িটা মেখে নিই। তো এখানে দেখো আমি ছোলা বাদাম, শসা আর লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে মুড়িটা খেয়ে নেবো, আর একটু বিট নুন। তো সকালে খাওয়া দাওয়া করে নিই, অনেক দেরি হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তারপর বাকি কাজ করব, তখন তোমাদের সাথে আবার কথা বলবো। তো সকালের জল খাওয়ার খাওয়ার পর রান্নাঘরটা মোটামুটি পরিষ্কার করে ফেলেছি দেখো। আর এদিকে কয়েকটা বাসন ছিল, অল্প কটাই ছিল, আজ বেশি বাসন ছিল না, তো সেগুলো মেজে নিয়েছি। এখানে বসিয়ে দিয়েছি আমাদের তিনজনের ভাত, আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কি করবো বলো তো, করবো একটু বড়া ভাজবো মায়ের জন্য, কারণ আমাদের ডিমের ঝোল করেছি যেহেতু, তো মায়ের জন্য একটু গরম গরম বড়া ভেজে দেবো। তো সেইটাই বেসনটা এখন আমি ফেটিয়ে নেব। বেসনটা ফাটানো হয়ে গেছে, আর এদিকে দেখো তেলটা একটু গরম হতে বাকি আছে, তো বেসনটাতে একটু হিং দিয়ে দিচ্ছি, হিং দিয়ে একটু ফেটিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার বড়াগুলোকে ভাজতে দিয়ে দিচ্ছি। গরম গরম বড়া আর ভাত দারুণ লাগে একদম, নামিয়েই খেতে দিয়ে দিতে হবে। তো সমস্ত বড়াগুলোকে ভেজে নিচ্ছি, ভাজতে দিয়ে দিয়েছি একদম। তো এদিকে দেখো সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, এখন খেতে দিয়ে দিতে হবে।
তা দেখো এদিকে নিম বেগুন ভেজেছি সবার জন্য, আর রয়েছে মায়ের জন্য বড়া ভাজা, কারণ মা বেশি তরকারি খেতেই চায় না নিরামিষ তরকারি, তা আজকে আর তরকারি করিনি, বড়া ভেজে দিলাম গরম গরম। আর আমাদের ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করে নিয়েছি। তো চলো এটাই আজকের খাওয়া দুপুরের। তো এখন খাওয়া দাওয়া করে নিই।
তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা সন্ধে পুজো দিয়ে নিচ্ছি। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন আমি পুজো করে নিচ্ছি।
সন্ধ্যা পুজো দিয়ে নিয়ে চা খেয়েছি, খেয়ে বেশ কিছুক্ষণ তোমাদের দাদাভাইয়ের সাথে গল্প করলাম। এখন করব রান্না। তবে রান্নাটা এই রান্নাটা হবে এঁচোড় রান্না করব। এঁচোড়টা আগে থেকে এঁচোড় আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এটা কালকের জন্য রান্না করে রাখবো। কালকেও রিকের একটা পরীক্ষা আছে, তাই এঁচোড়টা রান্না করতে একটু টাইম লাগবে বলে ওটা রান্না করে রাখবো। আর এইদিকে দেখো আগে থেকে করা ছিল ভেজিটেবল চপের পুরটা অনেক কদিন ধরে, তো সেটা খাওয়া হয়নি, নানান রকম সমস্যা ছিল, নেমন্তন্ন ছিল, তো সেটাও করব, সেটা পরে পাকাবো, আগে তরকারিটা বসিয়ে নিই। তো কি হয়েছে না, আজকে ভুলে যাওয়ার একটা খেসারত তো দিতেই হচ্ছে। তো তার আগে আমি হিংটা দিয়ে নিই, তারপর বলছি কি ভুলে গেছিলাম। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর এঁচোড়টা কেটে বসিয়েছিলাম সেদ্ধ, যে রাত্রেবেলা তাড়াতাড়ি রান্নাটা করবো বলে, তো ভুলে গেছি। ভুলে যাওয়াতে পুরো জলটা শুকিয়ে গিয়ে দুই এক জায়গায় দেখো একটু পোড়া লেগে গেছে, মানে জলটা শুকিয়ে গেছে, দুই একটা হয়েছে বেশি না। তো ভুলে যাওয়ার খেসারত এখন জানি না, রান্নাটা একটু ভালো করে করতে হবে। আর তোমাদের দাদা এমনিই এঁচোড়টা খেতে খুব ভালোবাসে, কচি এঁচোড়টা। তো দেখো সেদ্ধ তো হয়ে আছে, এখন এই ফাঁকে আমি মশলাগুলো করে ফেলি। একদম ভুলে গেছি আমি দুপুরবেলা কাজ করতে গিয়ে এটা ভুলেই গেছি যে বসিয়েছিলাম। তো ভুলের খেসারত এখন সেটাকে টেস্ট করতে হবে যে কোনোভাবেই। তো এখানে আদা নিয়ে নিয়েছি, টমেটো নিয়ে নিয়েছি, এর মধ্যে দেখো অল্প কয়েকটা কাজু বাদাম দিয়ে দিচ্ছি, আর একটু কিশমিশ দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো একসাথে আমি পেস্ট করে নিই, এতে কালারটা বেশ সুন্দর আসে। তারপর লঙ্কার গুঁড়োটা শেষ হয়ে গেছে, ঢালতে হবে। তো চলো এই লঙ্কার গুঁড়ো প্যাকেটটা ঢালতে হবে। আর এর সাথে একটু জিরের গুঁড়ো নিয়ে নিই। সমস্ত কিছু দিয়ে পেস্টটা বানিয়ে ফেলি। এদিকে দেখো সুন্দর একটা পেস্ট বানানো আমার হয়ে গেছে। আর এখানে আলু আর এঁচোড়টাও ভাজা হয়ে গেছে। তা আরো ফুটতো না, একেতে তো জল চলে গেছে, মানে শেষ হয়ে গেছিলো, তারপরে ছিল লোহার কড়াই, ওর জন্য আর একটুখানি হয়েছে।
একটা ভুলে যাওয়ার জন্য, একটু জলটা শুকিয়ে যাওয়ার জন্য দেখো কত রকম ভাবে চেষ্টা করতে হয় যে তরকারিটা যাতে এতটা তরকারি ফেলে তো দেওয়া যায় না, তো সেটাকে যেভাবেই হোক টেস্ট করতেই হবে। তো সেটারই চেষ্টা চালিয়ে যাচ্ছি এখন। সামান্য একটা ভুলের জন্য কতটা ক্ষতি হয়েছে সেটাকে এখন আমি ঠিক করার চেষ্টা করছি। এদিকে তরকারিটা কষা হতে হতে এখানে আমি ভেজিটেবিল চপটা পাকাবো। চারটে মতো পাকিয়েছি, সবগুলো পাকাবো না, আর কয়েকটা পাকিয়ে নেব। তারপরে তার একা হাতে কাজ হবে না, তারপরে আমি ব্যাটারে ডুবিয়ে দেবো। তোমাদের দাদাভাই একটু বিস্কুটের গুঁড়োটা মাখিয়ে দেবে, কারণ একা হাতে বিস্কুটের গুঁড়োটা মাখাতে গেলে একটু সমস্যায় পড়তে হয়। বিস্কুটের গুঁড়োটা যদি কেউ মাখিয়ে দেয় তাহলে বেশ ভালো হয়। তো তোমাদের দাদাভাই বিস্কুটের গুঁড়োটা একটু লাগিয়ে দেবে। তো এদিকে দেখো আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এদিকে বললাম আমি পাকাচ্ছিলাম, তো এদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি আর দইটা ফেটিয়ে নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। পোড়াটা লোকানোর জন্য দেখো কত কিছু করতে হচ্ছে যাতে তোমাদের দাদাভাই ধরতে না পারে। তরকারিটা নিভিয়ে দিয়েছি, একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। তো চলো একটু তোমাদের দাদাভাইকে দিই টেস্ট করতে কেমন হয়েছে। যে চেষ্টাটা করলাম সেটাও কি আদৌ সফল হয়েছে নাকি সেটাই একটু চেক করি। চলো তো চলো নিয়ে যাই, দেখি কি বলে। তো তরকারিটা কেমন হয়েছে বলো?
ভালোই হয়েছে, খুব কচি না?
তাহলে বলো আমি যে চেষ্টা করলাম সেটা তাহলে ঠিকঠাকই হয়েছে বলো? আমি যেটা চেষ্টা করেছিলাম তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে আড়াল করার, তো সেটা বুঝতে পারেনি আর। তো চলো তরকারিটা তো হয়ে গেছে, তোমাদের দাদাভাই তো বুঝতে পারেনি। আর এদিকে আমি এখন এগুলো সব রেডি করে নিয়েছি, এইগুলো করে নিই, করে নিয়ে আরও কিছু কাজ আছে, মানে ঘর দোর মোছামুছির কাজ আছে, সেগুলো আগে করে নিই। তোমাদের দাদাভাই যেহেতু তরকারিটা খাচ্ছে গরম, আর এমনি তোমাদের দাদাভাই এঁচোড়ের তরকারি ভালোবাসে গরম খেতে, তা খাচ্ছে, আমি ততক্ষণ ঘর দোরগুলো মুছে ফেলি। তো ফিনাইল নিয়ে নিয়েছি, নিয়ে রাত্রে ঘরটা মুছে রাখি। আমি এদিকে ঘর দোরগুলো মোছামুছি করে নিচ্ছি। আর এদিকে দেখো রিক পড়ছে, কালকে রিকের লাস্ট পরীক্ষা, তো সেটাই পড়ছে। সামনে মোবাইল নিয়ে মোবাইলেও কিছু একটু দেখছে পড়ার বিষয়, তো পড়ছে। আর এদিকে দেখো গরম ভাব অনেকটা পড়ে গেছে, হালকা পাখা চালানো শুরু হয়ে গেছে। তো চলো ও পড়ে নিক, আর আমি ঘর দোরগুলো মুছে নিই, বাকি কাজগুলো করে নিই।
তো সমস্ত কাজ করা হয়ে গেছে, এখন দেখো বসে পড়েছি ভেজিটেবিল চপটা পাকানোর জন্য। তো তোমাদের দাদাভাই বিস্কুটের গুঁড়োটা মাখাবে আগেই বললাম, তো সেটাই মাখাচ্ছে। আর আমি এদিকে ব্যাটারের মধ্যে দেখো ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি সব।
তো এদিকে দেখো সমস্ত চপগুলো পুর মানে পাকানো হয়ে গেছে। এটা ডবল কোট করেছি, আর মায়ের জন্য একটা সিঙ্গেল কোট দিয়েছি বিস্কুটের গুঁড়ো, কেন নাহলে খুব শক্ত হয়ে গেলে মা খেতে পারে না। তো চপগুলো এখন আমি এক এক করে ভাজতে দিয়ে দিচ্ছি। তা দেখো প্রায় ভাজা হয়ে এসেছে, আর একটু ভাজবো। আর এই সময় আমি নিয়ে নেব মুড়ি। আজকে ডিনারে থাকছে কি বলতো, দেখতে পাচ্ছ তো ভেজিটেবল চপ আছে, আর এই যে সকালে ছোলা ভেজেছিলাম সেদ্ধ করে সেটা আছে, আর মুড়ি। তো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। এদিকে মায়ের দিকে ভাজতে দিয়ে দিয়েছি। তো দেখো চপগুলো কত বড় বড় চপ হয়েছে, ভেজিটেবল চপ। তো চলো এখন সবাইকে খেতেটা দিয়ে দিই। এখানে দেখো তেল দিয়ে তিনজনের চারজনেরই মুড়ি নিয়ে নিয়েছি, চারটে মুড়ি দেখতে পাচ্ছ। ভেজিটেবল চপগুলো একদম রেডি, আর ছোলা সেদ্ধ, আর রয়েছে সাথে মিষ্টি। তো চলো আজকের ডিনারটা এখানেই শেষ করব এগুলো দিয়েই। আর আজকের ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে যেও। আর নতুন বন্ধু যারা আসছো আমার চ্যানেলে, যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, সবার আগে সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর নতুন বন্ধুরা যদি মনে করো একটু শেয়ার করা যায় তবে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও, এতে আমাদের ভালো লাগবে। তো চলো আজকে ডিনারের এটা কেমন লাগলো তোমাদের বলো। রোজই রুটি করি, আজ আর রুটি করলাম না, আজকে এগুলো দিয়েই খাবো। তো চলো টাটা সবাইকে। তো চলো আমরা সবাই ভিডিওটা শেষ করলাম, তাও আবার বলতে আসলাম সবাই এখন খেতে বসেছি। তো চলো এখন ভিডিওটা একদম শেষ।